তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বালাদিয়ার উপরে আমি দুটো ভিডিও আপলোড দিয়েছিলাম এর আগে, তো তোমাদের ভোরে ভোরে কমেন্ট এসছে আবার, যদিও আমি সময় পাই না, তো as a content creator video বানানোই লাগে, তো তোমাদের ভোরে ভোরে কমেন্ট এসছে। তো একজন ভাই আমাকে লিখেছো, আলহামদুলিল্লাহ আমি 100-তে 100 অ্যান্সার করে এসেছি কম্পিউটারে। তো তোমাদের এরকম কমেন্টে আমাদেরকে খুব মোটিভেট করে, সব ভিডিও বানাতে খুব ভালো লাগে। স্কুল থেকে যে বালাদিয়ার বইটা দেওয়া হয় সেটার বাংলা ভার্সন আমি এটা লিঙ্ক তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়েছিলাম এর আগের ভিডিওতে। তো অনেকেই কমেন্ট করেছো যে ভাই ওপেন হয় না, ওপেন হয় না, অনেকেই কমেন্ট করেছো। সো এটা একটা ব্যাড কমেন্ট। সো আমি তোমাদেরকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমি সবসময় জেনুইনলি কন্টেন্ট দেওয়ার চেষ্টা এবং তোমাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো আমি দেখো অলরেডি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছিলাম, তো যাদের ডাউনলোড হচ্ছে না তাদের জন্য আমার কাছে দেখো সলিউশন আছে, আমি আমার নাম্বারটা মেনশন করে দিচ্ছি এখানে। যাদের ডাউনলোড হচ্ছে না তোমরা আমার নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লেখো, আমি আমার পিডিএফ ফাইল সেখানে সেন্ড করে দেবো, তোমরা ইজিলি সেখান থেকে পড়াশোনা শুরু করে দাও। এবং আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছিলে যে 60 রিয়ালের SMS কেন আসে, পে করলে কি হবে একটু জানাবেন। তো দেখো ভাই, তোমাকে বলি, এই 60 রিয়ালের মেসেজটা কিন্তু তোমার জন্য না, এটা জাস্ট তোমার স্পন্সারের জন্য, লাইক তোমার কাফিলের জন্য, ঠিক আছে? এই 60 রিয়াল কিন্তু তোমাকে পে করতে হবে না, এটা টোটালি তোমার কাফিল পে করবে, ঠিক আছে? এটা তোমার কাফিল পে করবে এবং সেখান থেকে বালাদিয়া কার্ডটা ডাউনলোড করে নেবে। জাস্ট তোমাকে একটা SMS আসবে তোমার কাছে, সেই ওটিপিটা তোমার কাছে চাইবে, জাস্ট তুমি ওটিপিটা সেন্ড করে দেবে তোমার কাফিলকে, ঠিক আছে? উনি তোমার বালাদিয়া কার্ডটা নিয়ে আসবে, ঠিক আছে? এটা টোটালি এই SMSটা তোমাকে পে করতে হবে না। যাদের কাফিল নেই, যারা নিজেই এটা পে করতে চাইছো তাদের জন্য আমার কাছে কিছু সলিউশন আছে, সেটাও আমি বলবো। যেহেতু আমার কাফিল পে করে, তো তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি এটা ব্যাংকে পে করে দেখাতে পারবো না, কিন্তু তার সলিউশন আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখো সৌদি আরবে বালাদিয়া যে এক্সাম, সেই এক্সামটা আমিও প্রথম দিয়েছি এবার, ঠিক আছে? এর আগে দিয়েছিলাম সেটা না, আমিও প্রথমবার দিয়েছি। তো দেখো আমি যদি প্রথমবার দিয়ে আমি পাস আউট হতে পারি তো ইনশাল্লাহ তোমরাও পারবে। তো এর কিছু স্টেপ আছে, তোমাদেরকে এর আগেও বলেছিলাম। একজন ভাই আমাকে আজকে কমেন্ট করেছো যে আলহামদুলিল্লাহ আমি 100-তে 100 কম্পিউটারে আনসার করে এসেছি। তো ঠিক আছে, তোমাদেরকে যে স্টেপগুলো বলেছিলাম জাস্ট স্টেপগুলো তোমরা যদি ফলো করো, তো আমি তোমাদেরকে যে বইটা দিচ্ছি এই বইটা পড়া লাগবে না, এই বই পড়ে তোমাদের আরও হেডেক চলে আসবে, তার কারণ এখানে 64খানা কোশ্চেন আসে, ঠিক আছে? 64খানা কোশ্চেন অনেক, তোমরা পড়তে পড়তে বোরিং হয়ে যাবে, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে বলেছি যে স্কুলটা যদি ফলো করো, তোমরা স্কুলের রুলসগুলো যদি ফলো করো, সুন্দরভাবে ফোকাস দাও, ঠিক আছে, পড়াশোনায়, তো তোমরা ইজিলি সেখান থেকে পাস করে যাবে। যারা বিগিনার, যারা স্কুলে যায়নি কোনো সময়, কোশ্চেন পড়া জানে না, তারাও পাস করছে এখানে, ঠিক আছে? কেন? তারা স্টেপগুলো ফলো করছে। ফর এক্সাম্পল আমাকে নিয়েই বলি, ঠিক আছে, আমরা অনেকেই যেমন ক্লাসের মধ্যে থাকি, স্যার যদি কিছু একটা প্রশ্ন করে, ঠিক আছে, আমরা উত্তর দিতে চাই না। কেন উত্তর দিতে চাই না? আমরা ভাবি যে আমার সম্মান চলে যাবে এই উত্তরটা দিলে, বা আমি যদি ভুল উত্তর দিই আমি সম্মান চলে যাবে। না, এটাই আমাদের সব থেকে বড় গালতি, ঠিক আছে? তোমরা সবসময় চেষ্টা করবে কনভারসেশনের।
তো তোমাদেরকে আজকে আমি আবারও বলছি যে কনভারসেশন, যেটা কনভারসেশনটা খুবই হেল্প করে। তুমি একটা আমাকে কোশ্চেন করলে, আমি একটা তোমাকে কোশ্চেন করলাম, ঠিক আছে, যেটা ক্লাসের মধ্যে হয়। স্যার একটা তোমাকে কোশ্চেন করলো, সেটা যদি অ্যান্সার তুমি করো, ঠিক আছে, তো তোমার এটা মাইন্ডে নিয়ে নেবে, ঠিক আছে, মাইন্ডে সেভ হয়ে যাবে যে কী স্যার আমাকে কোশ্চেনটা করেছিল, আমি কী অ্যান্সার দিলাম, ঠিক আছে। তো এটা সব থেকে একটা ভালো জিনিস, ঠিক আছে। তো পাশ করার সব থেকে একটা সুন্দর পয়েন্ট হচ্ছে এটা, ঠিক আছে। তো তোমাদেরকে এর আগে ভিডিওতে বলেছিলাম যে ক্লাসগুলো যারা ফোকাস করে করো তারা প্রথম চান্সেই পাস করো, ঠিক আছে। তো দেখো এটা কোনো রকেট সায়েন্স নয়, ঠিক আছে। আমিও একজন ইনসান, আমি নিজে পাস করেছি, তোমরাও ইনশাল্লাহ পাস করে যাবে, ঠিক আছে। তো জাস্ট তোমাদেরকে যে স্টেপগুলো বলেছি এগুলো ফোকাস করতে হবে, এবং বইটাও আমি তোমাদেরকে পিডিএফে দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা এখান থেকে পড়াশোনা শুরু করে দিতে পারো। যারা প্রথম এক্সাম দিতে চাইছো, যারা একদম বিগিনার, তোমরা পড়াশোনা শুরু করে দিতে পারো বইটা নিয়ে। তো তোমাদেরকে আজকেও আমি কিছু স্টেপ বলে দিই যেগুলো তোমরা ফলো করলে প্রথম চান্সেই পাস করবে, আমি 100% বলে দিতে পারি, ঠিক আছে। প্রথম হচ্ছে তোমরা 3 দিন ক্লাসটা খুবই ফোকাসের সঙ্গে করবে। এর আগেও বলেছি, স্যারে যদি স্কুলে কোনো কোশ্চেন করে তো সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, চাই তুমি ভুল দাও চাই ঠিক দাও, ঠিক আছে। তো স্যার ওটা তোমার ঠিক করে দেবে, রাইট। তো তোমার একটা কনভারসেশন হলে তোমার একটা মনে থেকে যাবে যে হ্যাঁ আমাকে স্যার এই কোশ্চেনগুলো করেছিল, আমি এই অ্যান্সারটা করলাম। চুপচাপ বসে থাকে এটা হচ্ছে সব থেকে ভুল, ঠিক আছে। তারপরে তো কিচেনে নিয়ে গিয়ে তোমাদেরকে অনেক কোশ্চেন করে, টেম্পারেচারের উপরে কোশ্চেন করে, ঠিক আছে, সবজি কাটার উপরে কোশ্চেন করে, সবজি ধোয়ার উপরে কোশ্চেন করে, ঠিক আছে, চিকেন কাটার উপরে কোশ্চেন করে, চিকেন ধোয়ার উপরে কোশ্চেন করে, ঠিক আছে, স্টোরেজ করো যে, ঠিক আছে, ফ্রিজে কোন কোন টেম্পারেচার কোন কোন খাবার রাখা হয়, ঠিক আছে, এর উপরে কোশ্চেন করে। তো তোমরা সবসময় চেষ্টা করবে যে স্যারের কোশ্চেনের অ্যান্সারগুলো করার, ঠিক আছে। তো তোমাদেরকে এখানে কি করে, এখানে স্যারের রিভাইজ দিয়ে নেয়, ঠিক আছে। তো তোমরা যারা স্মার্ট আছো তারা প্রথম চান্সেই পাস করবে, তার কারণ স্যারে তোমাদেরকে দ্বিতীয় রিভাইজ দিচ্ছে ওখানে, ঠিক আছে, ওটা রিভাইজ করা হয়ে যায়, ঠিক আছে। তোমরা দুদিন ক্লাস করো, তারপরে কিচেন রুমে গিয়ে স্যারে আবার তোমাদেরকে সেই কোশ্চেনগুলো ঘুরে করে, তার মানে ওটা রিভাইজ দেওয়া হয়ে যাচ্ছে তোমাদের, ঠিক আছে। এবং তোমরা ভালো করে কোশ্চেনগুলো অ্যান্সারগুলো ফোকাসে করে নিতে পারবে, ঠিক আছে। তো তোমাদের জন্য অ্যান্সার এবং কোশ্চেনগুলো ক্লিয়ার হয়ে যায়। 3 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, যারা কম্পিউটার একদমই জানো না, ঠিক আছে, আমি আগেই বলে দিয়েছি যে 3 ধরনের কোশ্চেন ওখানে আসে, ঠিক আছে, মাল্টিপল চয়েস আসে, ঠিক আছে, টি ফলসের উপরে আসে এবং যে ফটো চুজ করার উপরে আসে, ঠিক আছে। 22 22 44 এবং 6খানা কোশ্চেন, টোটাল 50খানা আসে, ঠিক আছে। তো তোমাদেরকে ওখান থেকে 40খানা জাস্ট অ্যান্সার করতে হবে। তো তোমরা যারা কম্পিউটারে একদমই দুর্বল, ঠিক আছে, তাদের জন্য ওইখানে, যারা একদমই বিগিনার, যারা পড়তে পারো না, ঠিক আছে, যারা কম্পিউটার জানো না, তাদের জন্য আমি সলিউশন এর আগের ভিডিওতে আমি বলেছি যে কম্পিউটার রুমে সেখানে স্যার থাকবে, স্যারকে বলবে যে আমি হেডফোনসওয়ালা কম্পিউটার নেবো এবং তোমাদের ল্যাঙ্গুয়েজটা সেখান থেকে চুজ করে যেটা কমফোর্টেবল আছে সেই ল্যাঙ্গুয়েজটা নেবে, এবং সেখানে তোমরা হেডফোনসে দুবার তিনবার করে একটা কোশ্চেনকে রিপিট করে করে শুনবে এবং তারপরে ঠিকভাবে শুনে সেই অ্যান্সারটা তোমরা দিবে, ঠিক আছে। তো তোমরা ইজিলি পাস করে যাবে, এটা কোনো রকেট সায়েন্স নয়, আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। এই জিনিসগুলো জাস্ট ফোকাস করতে হয় স্কুলে, বালাদিয়া স্কুলে।
আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছো এখন যে 60 রিয়ালের বালাদিয়া বা হেলথ কার্ড বানানো হচ্ছে, তো দেখো ভাই তোমাদেরকে বলি 60 রিয়ালের যে বালাদিয়া বা হেলথ কার্ড যেটা বানানো হয় এটাও হ্যাঁ এটাও ঠিক, কিন্তু এটা ভ্যালিড না আনভ্যালিড এটার উপরে আমি এখনো পর্যন্ত রিসার্চ করিনি। আমি আমার ব্যাপারটা তোমাদেরকে শেয়ার করতে পারবো যে আমার কার্ডটা ভ্যালিড, ঠিক আছে, যেটা আমি স্কুলে ভর্তি হয়ে দুদিন ক্লাস করে 3 দিনের পরীক্ষা দিয়েছিলাম, যেটা আমি পেয়েছি সেটা ভ্যালিড। কারণ আমি বলে দিই, আমি যে স্টোরে কাজ করি মান্থলি দুবার করে সেখানে বালাদিয়ার লোক আসে, ঠিক আছে, সেটা চেক করে এবং এটা ভ্যালিড। এটা যদি আনভ্যালিড হতো তো আমাকে বলতো যে এই কার্ডটা চলবে না, এটা তোমার স্পন্সরকে বলে চেঞ্জ করো এবং আমি গ্যারামা দেবো, এটা বলে দিত। সো তোমরা কোশ্চেনের অ্যান্সার আশা করি পেয়ে গেছো যে 60 রিয়ালে যদি কোনো বালাদিয়া কার্ড বানানো হতো তাহলে কোনো ক্যাফিল চাইতো না যে 1200-1300 রিয়াল খরচা করার জন্য, ঠিক আছে। সো তোমরা এটা বুঝতে পারছো যে একটা আনলিগ্যাল পদ্ধতি এটা, ঠিক আছে। তো তোমরা আনলিগ্যাল কোনো পদ্ধতিতে যাওয়ার চেষ্টা করো না, এটা পরে অসুবিধা হতে পারে। তো যারা আমার লিঙ্ক থেকে বালাদিয়া বইটা ডাউনলোড করতে পারোনি তাদের জন্য খুবই সরি, এবং আমি আমার নাম্বারটা মেনশন করে দিচ্ছি এখানে। তো তোমরা নাম্বারটায় জাস্ট হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখো, আমি তোমাদের প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবো, তোমরা সেখান থেকে ইজিলি পড়াশোনা শুরু করে দিতে পারো। এরপরেও তোমাদের যদি কোনো কনফিউশন বা কোশ্চেন থেকে থাকে তো আমাকে ইজিলি কমেন্ট করো, আমি তার উপরে ইনশাআল্লাহ ভিডিও বানাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো সকলকে শেয়ার করে দাও, এবং চ্যানেলটা যদি প্রথম দেখছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথেই থেকো এরকম হেল্পফুল ভিডিও সব প্রথমে দেখার জন্য। চলো মিলছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। Good bye.